আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সম্পর্কে গতকাল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে দুটি চিঠি প্রকাশ করেছে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চলুন সংক্ষেপে এই চিঠি দুটির মূল অংশগুলো আমরা জেনে নিই। কোন কোন বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে? নিম্নের চারটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক বাংলা, দুই ইংরেজি, তিন প্রাথমিক গণিত, চার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পঞ্চাশ পার্সেন্ট যোগ পঞ্চাশ পার্সেন্ট। প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশো এবং পরীক্ষার সময় হবে দুই ঘন্টা তিরিশ মিনিট। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ: এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুই পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, তিন সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। অর্থাৎ ভিউয়ার্স, সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই সংলগ্ন যে পরীক্ষণ বিদ্যালয় রয়েছে, এই দুটি বিদ্যালয় থেকে অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণকারীর হার: প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ চল্লিশ ভাগ। অর্থাৎ ভিউয়ার্স, যদি আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর বিশ জন শিক্ষার্থী প্রথম সাময়িক পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে, তাহলে সেখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট হিসেবে আট জনকে সর্বোচ্চ অংশগ্রহণ করাতে পারবেন। বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ হিসেবে নির্ধারণ করা হয়েছে। তবে এই তারিখ সামনে বা পিছনে হলে হতেও পারে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।